আসসালামু আলাইকুম। আজকে আমি পেইন্ট করব। এইটা হচ্ছে বার্জার পেইন্ট, 190 টাকা নেছে এই দুইটা, এই থিনার আর এই পেইন্টটা 190 টাকা নেছে। আমি পেইন্ট করা শুরু করছি, সবাই দোয়া করবেন। দেখেন এই আমার খেসা পুরানো হয়ে গেছে, এটা হয়তো বা কোয়েলে খাটান যাইব, কোয়েলের খেসা না হয়তো কবুতর রাখবো আর কি। জং পড়ে গেছে, জং পড়ে গেছে, এখন আমি পেইন্ট করবো এটা, ঠিক আছে? পেইন্ট অলমোস্ট হয়ে গেছে। আমার ক্যামেরাম্যান আসতে লেট হয়েছে, আরও আগে দেখাইতে পারতাম আপনাদের। ক্যামেরাম্যান আসতে লেট করছে, ওই মাঝে মাঝে ওই সিনও দেখাও, কবুতরও দেখাও, ঠিক আছে? এই যে কবুতর, আমার ছাদে আছি আমি। হ্যাঁ, এদিক ধরো, এই পেইন্ট করতেছি, ঠিক আছে? আর আমার জ্যাকেটটার জন্য কি করবে না, কিন্তু গ্রামের বাড়ি এখন ঠান্ডা পড়তেছে, সকালে সকালে বহুত ঠান্ডা পড়ে। আলহামদুলিল্লাহ ঠান্ডার দিন। বাংলাদেশ অ্যাকচুয়ালি ছয় ঋতুর দেশ, ছয় ঋতু বর্তমানে নাই যদিও, চেঞ্জ হয়েছে এভরিথিং, প্রায় সব কিছু চেঞ্জ হয়ে গেছে আর কি। ছয় ঋতুর দেশ নাই এখন, তবু আজ একটু ঠান্ডা পড়তেছে, এই জন্য ছাদে বসে আমি এগুলো করতেছি, ঠিক আছে? পেইন্ট করতেছি। পেইন্টটা খারাপ না, ভালোই হয়েছে, পেইন্টটা ভালোই হবে ইনশাআল্লাহ। তো পেইন্টটার পরে এটার ভিতর হয়তো বা কবুতর পালন করব, না হয়তো আমার কোয়েল পাখি। কোয়েল পাখিটা রাখা যাবে না, কেননা এটার ফাঁকাটা বহুত বড়, কবুতরই রাখবো দুই জোড়া, ঠিক আছে? আর ওই সাইডে ওই জোড়া ওই খোপে রাখা যাবে সম্ভবত, কোয়েল পাখি রাখা গেল। ওই যে গুনা বা কাকসাই তোর খোপ ছোটো করতে হবে। তুই কোন দিকে দাঁড়িয়ে আছিস? আমার সামনে ওই সাইডে দেখ। ক্যামেরাম্যান ভালো না একটা বেশি, একটা ক্যামেরাম্যান ঘুম বেশি ক্যামেরাম্যানের, এই জন্য আইতে লেট হয়ে গেছে, প্রচুর ঘুম। ক্যামেরাম্যানে ঘুমাইলে চোখে দেখে না, আর খাইলে খিদে লাগে না, এই ধরনের ক্যামেরাম্যান, ঠিক আছে? I hope আপনাদের আমার কাজ পছন্দ হবে, আমার জন্য দোয়া করবেন, কাজটা যেন সুন্দর হয়, ঠিক আছে? এই অলমোস্ট হয়ে গেছে এটা, এক সাইড নিচের সাইড হয়ে গেছে, এক সাইড হয়েছে, দুই সাইড হয়েছে, আনো এক দুই তিন সাইড বাকি আছে, তিন সাইড হয়েছে, তিন সাইড বাকি আছে, তাই ছয় সাইড হয় নাকি? হ্যাঁ, আর পেন্ট একটু পাতলা হয়ে গেছে, বুঝছো? আমি মিলাইতে যাই ওই কিছু রাইখা মিলানো চাইলে ওই থিনার বা ওয়াটার কেমিক্যালটা পাতলা কেমিক্যাল থাকে তো এটার সাথে, আর আমি প্রথমবার তো বুঝতে পারিনি, পাতলা হয়ে গেছে। পাতলা হইলেও ভালো হবে, মানে এটা লাগবে ভালো মতো পাতলাটা, ঠিক আছে? এই আর কি। এদিকে আসো বাবা।
আসি।
এগুলো জং পড়ে গেছে তো, জং পড়ার কারণে পেইন্ট করে দিলে জংটা আর খারাপ হয়ে যাবে না। এটা এগুলো একটা খেসার দামই বহুত, প্রচুর দাম। ওকে,
দাঁড়াও একটু।
একটা কাম করো, আমি কাজে ব্যস্ত আছি, বন্ধ করো, ভিডিও বন্ধ করো।